Welcome to WISDOM LADDER. তো দেখো প্রশ্নে কি বলেছে, যদি A is to B হয় 7:4 এবং A minus B equal to 9 হয়, তাহলে A+B এর মান কি? তো দেখো 7 থেকে 4কে যদি আমরা বিয়োগ করি তখন কিন্তু 9 হয় না। তো আমরা কি করব, 7 ও 4কে যে কোনো একটি সংখ্যা দিয়ে পরস্পরকে গুণ করব। 7 ও 4কে একই সংখ্যাতে গুণ করে দেখব এবং তাদের বিয়োগফল যদি 9 হয় তাহলে সেই সমীকরণটি পূর্ণ হবে এবং সেগুলোইকে আমরা মান ভাববো এবং A+B এই মানে সেই দুটি সংখ্যাকে যোগ করব, ঠিক আছে? তাহলে অ্যান্সারটি সেভাবে আমরা বের করব, ঠিক আছে? দেখো এখানে আমরা যদি 7কে 3 দিয়ে গুণ করি কত হয় 21, এবং 7কে যদি 4 দিয়ে গুণ করি, সরি 3, 7কে 3 দিয়ে গুণ করলাম 21 হলো, এবং 4কে 3 দিয়ে গুণ করলে কত হয় 12, 3 4 12। তো 21 থেকে 12 বিয়োগ করলে কত হয় 9। তা আমরা বুঝতে পারছি সমীকরণটি ম্যাচ হচ্ছে। সুতরাং আমরা ধরতে পারি A equal to 21 এবং B equal to 12। Then A plus B কত হবে, তাহলে A+B হবে 21 plus 12 equal to কত হবে 2 আর 1 3, 2 আর 1 3, 33। ডি নাম্বারটি হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে?